আগে কইয়ার পারছস না, এখন যখন কইছসই তাহলে আর দেরি না করি কামটা শুরু করে দি নাকি?
হ হ দুলাভাই,
আচ্ছা তোর যে এগুলোর দরকার তুই আমার আগে কবি না? দেখ তোর বোন তো বয়স হয়ে গেছে, তোর বোনের কাছে থেকে আর আমি মজা পাই না। তুই আমার আগে কইতি তাইলে আমি এক দুদিন পর পর আইসা তোরে শান্তি করে থুয়ে যাইতাম, তোর কামটা হইতো আমারও কামটা হইতো।
দুলাভাই আগে তো কবার পারছি না, শরম লজ্জা ভাঙিয়ে এলিয়ে কইছি।
আগে কইয়ার পারছস না, এখন যখন কইছসই তাহলে আর দেরি না করি কামটা শুরু করে দি নাকি?
হ হ দুলাভাই তাড়াতাড়ি একটু কামটা করেন।
দেখ তোর যে সুন্দর বডি ফিটনেস, আর তোর জামাই কিছুই করে না, এটা কোনো কথা হইলো? আমি হইলে তো রুমের থেকে বাইর হইতাম না। তাহলে
দুলাভাই এলে প্রত্যেকদিন রাইতে এলে কাজ জানাগে।
তাই আচ্ছা কাজে লাগুক পরে লাগুক, এখন আগে কামটা সেরে নই, আবার কেউ আয়া পড়বো।
হ হ দুলাভাই, হ আইলা হুগা, আমি ডরাই নাকি।
ও তাই তো কই, তলে তলে টেম্পু চালাও আর আমার ভাইয়ের লাগে হরতাল বাজাও। আমার ভাইয়ের সাথে কি পরিমাণ গ্যাঞ্জাম করো, আর এইখানে এত রোমান্টিক, এর জন্যই ভাইয়ের সাথে এতটা খারাপ ব্যবহার করো। আজকে হাতে নাতে ধরা পড়ছে সান্দু। যাই ভাইয়ের ব্যাপারটা দেখাই। ইস, ভাইজান যে কই, বাতাস ছাড়ছে, বৃষ্টি নামছে। ভাইয়া তুমি তাড়াতাড়ি চলো, তুমি নিজের চোখে একটা জিনিস দেখবা, তোমার বউ তোমার সাথে ঝগড়া করে না কি কারণে করে দেখবা।
হ্যাঁ কে? হ্যাঁ চল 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 চল।
চলো চলো।
আরে খেলে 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 অসুবিধা নাই। বান্দির বাচ্চা না তুই, কেডা কেডা তুই? বেড়া তুই আমার ঘরে এসে আমার খাটের উপরে শুয়ে আমার বউয়ের লোকের নষ্ট করতেছ, তোর তো ইচ্ছা ওই লাড়ি আন তো, লাড়ি আন। হ্যাঁ
মাথা ঠান্ডা করো। ইস, এখন পর্যন্ত বেহাইয়া বেশরমের মতো দাঁড়ায় রয়েছে, মনে হইতেছে ভাজা মাছটা উল্টে খাইতে পারে না। এই এই আপনার বাড়ি কোথায়? আপনি কইতে আইছেন আমার ভাবির কাছে? হ্যাঁ
কথা কথা কষ্ট গেলে বান্দির বাচ্চা তোরা।
ভাইয়া শোনো, আসলে এই বেড়ার কোনো দোষ নাই। দোষ কার জানো? দোষ হলো তোমার বউয়ের। তোমার বউ এর লেগেই তোমারে ভালো লাগে না, এর লেগেই পরপুরুষের লগে নষ্টামি নোংরামি করে দেই। হ্যাঁ, প্রত্যেকটা রাত আমি ঘুমাইতে পারি না তোমাকে ঘরে ঝগড়ার লেগে। আমি কি শুনি না তুমি আর ভাবির লগে ঝগড়া করো, তোমার লগে ভাবি ঝগড়া করে? আমি আজকে বুঝছি তোমার কষ্টটা। আসলে কি রাত্রে ভাবি তোমার কথা শোনে না, এর লেগেই ঝগড়াঝাটি করো।
শোন, বাচ্চারা স্যার নাঙ্গা দরদ বেশি হইলে এই সংসার করে না, এই মাগির এরকমই করে। অর্থ বিচার আমি করবই, তার আগে এই বান্দির বাচ্চারা ন্যাংটা করে পিটামু। এই তুই কই থেকে আইছস? কথা কস না গেলি গা? হ্যাঁ, কতদিনের সম্পর্ক, কতদিন ধরে আসছে আমার বউয়ের কাছে? এই কিছু একটা আন্তরে বোন।
আমি কই থেকে আসি আর ওর সাথে আমার কত দিনের সম্পর্ক জানতে চাস? হ্যাঁ, জানতে চাস না? ওর সাথে আমার ন্যাংটাকালের সম্পর্ক। ও আঁকছে, আমি সুচে দিছি, বুঝছস? তখন থেকে ওর সাথে আমার সম্পর্ক। আর তুই কি এটা কি মনে করছস? তুই এটা কি মনে করছস যে আমার চরিত্র এরকম, আমি এতটাই খারাপ? না, আমার চরিত্র খারাপ না, আমি খুবই ভালো মানুষ, অত্যন্ত আমার চরিত্রও ভালো। আর এইটা আমার শালী হয়। এই যে বিয়ান, আপনি জানতে চাইলেন না ঝগড়া লাগে, কিসের লেগে ঝগড়া লাগে? একবারও কি জানতে চাইছেন যে ভাবি ভাইয়ের লগে এত ঝগড়া করো কেন? আর আপনার কাছে কইলেও তো আপনার সম্ভব হইব না। আপনার কাছে কইলে কি আপনার ভাইয়ের কাছে আপনি কইতে পারবেন যে কি এর লেগে ঝগড়া লাগছে? আমার শালিরে আপনার ভাই একটা রাতও সময় দেয় না, বুঝতে পারছেন? এখন আমার শালির যে একটা শারীরিক চাহিদা আছে, কোনোদিনও আপনার ভাই সেটা মিটাই নাই, যার কারণে আমার শালি আমার কাছে বলে। আমি তখন ওর কথাগুলো শুই না, আমি প্ল্যান করি আমার শালির লগে যে আমি যাইতাছি, আমি গেলে পারে তোর সাথে আমি একটু রোমান্স করুম, তখন তোর ভাই দেখুক বা তোর ননদ দেখুক, তোর ভাইয়ের কাছে অবশ্যই কইব, কইলে পরে আর একটা ফয়সালা হইব। যার কারণে আমার আশা এই যে আসছি। আর এইগুলা কাম যদি কেউ করে তাহলে কি ঘরের দরজা খোলা রেখে করে? না, ঘরের দরজা বন্ধ করেই কাজটা করে। আর আপনি যে দরজা এসে দেখছেন, আমিও আপনারে দেখছি, আমি ফলো করছিলাম যে আপনার এসে খারাপ হয়েছে, কিন্তু তারপরেও শরীর নাই। কি কারণে জানেন? শুধু আপনাকে দেখানোর জন্য যে দেখেন আপনার বাইরে যা খবর দেন, আপনার ভাই তো আর আসে নাই। বুঝছেন বিয়ান কাহিনীটা কি হয়েছে?
হবে আই, আসলে বুঝতে পারছি, আমিও আরো ভুল বুঝে ভাবির কতগুলো কথা কইলাম। আসলে ভাবিরে কি দোষ দিব, দোষ তো আমার ভাইয়ের।
আরে আরে চুপ কর। এই আপনি দুলাভাইকে বাইরে বাইতে কইবেন না, তাহলে হাত মিলান। আপনি এমনি নাটক করে অনেক কি আছে না বুঝে কথা কথা কইছে।
বাইরে ভাই শুনেন, ঘটনা হয়েছে যে একটা নারীর ভাত কাপড়েই সবকিছু হয় না, শারীরিক বলতে একটা কিছু চাহিদা আছে, সেইটাও তো মিটাইতে হবে।
হ্যাঁ কন।
সেটা কে মিটাবে? বাইরা ভাই মিটাবে।
ভাইয়া আমি তোমার ছোট বোন, এই সমস্ত কথা না বলাটাও ভালো, তাও বলি। এখনকার এরকমই বোকার মতো শুধু ঝগড়াঝাটি করবা। আজকে ভাই নাইলে আসছে ভাবির সাথে এই প্ল্যানটা করে, যদি ও সত্যি সত্যি একটা পরপুরুষ নিয়ে আইতো তাহলে কি হতো বুঝতে পারছো? তুমি অন্তত ডাক্তারের চিকিৎসা নাও না কেন, এইগুলা ডাক্তারের চিকিৎসা নিলে ভালো হয়। তুমি ভাবির নিয়ে কাল পরশুই ডাক্তারের কাছে যাবা। ভাইজান আপনি আসছেন অনেকক্ষণ, আসেন আপনার আমি চা নাস্তা দিই।
যা যা, বাইরে ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, নাস্তার ব্যবস্থা।
আচ্ছা আসেন বিয়ান।
ভাবি তোমারও অনেকগুলো কথা কয়ে ফেলাইছি, মনে কিছু নিও না।
ঠিক আছে আম্মু, কিছু মনে না। তুমি যাও আমার দুলাভাই খাবার দাও গা।
এই তুমি না কেমন জানি বলো। হ্যাঁ বো, আচ্ছা তুমি কইবা না যে কইবা না যে দুলাভাই হয় আর কি না জানা।
তুমি কি করার সুযোগ দিছো এটা আমার দুলাভাই?
আচ্ছা কোয়ার সুযোগ দিনার দরকার নাই কিয়া। এই তুমি জানো আমার একটু সমস্যা আছে, তাই বলে এইভাবে ছোট বোনের সামনে লজ্জা দিলা। আমি কালকেই তোমার লোক লয়ে যামু গিয়া কুবিরাজ দেখাম।
আচ্ছা, ঠিক আছে। আর দুলাভাইয়ের কাছে যদি না কইতাম তাহলে এই কথা তো ও আজকে সারা জীবনও বেরাইতো না।
বুঝছি আমারও গাফিলতি আছে। আচ্ছা হো একটু আদর করে যাই।
না আরে ন, দুলাভাই ভাত খাইতেছেন যাই।
আরে এখন একটু আদর করে যাই।
আডু, আরে আডু।
দে।